জনাব আহমদ হোসেন, মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার, সেখানে একটি বিষয় বলা হচ্ছে যে বাংলাদেশের নাগরিকদের হাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনের ক্ষমতা নেই, এমনটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সেই জায়গায় আপনার বক্তব্য একটু শুনবো, আর সার্বিকভাবে জনাব রিপনও বেশ কিছু প্রসঙ্গ তুলেছেন।
আমেরিকা তো একটা ভিন্ন স্টেট এবং পৃথিবীর মাতব্বর, রিচেস্ট কান্ট্রি।
আনডাউটেডলি
এবং তারা যেটা বলে এটা তো আমাদের মানতে হবে, না মানলে তারা স্যাংশন দিবে, এই বিষয়টা কি সেরকম? কাজেই আমি একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিক। This country is fully independent and sovereign.
Right,
কাজেই আমেরিকা একটা ইন্ডিপেন্ডেন্ট সভরেন কান্ট্রি, তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা অনেক কথা বলতে পারে, সেই কথা বলা মানেই সেটা আমি গ্রহণ করবো এটা নয়। সেটা আমি মনে করব যে আমার দেশের ঘাটতি তো আছেই, ঘাটতি তো আছেই, ঘাটতি না থাকলে চলে কী করে?
তথ্যগত ঘাটতি আছে,
এবং এগুলোর মধ্যে ধরে নিয়ে ইন্ডিয়াকেও ধরেছে, ইন্ডিয়া ডেমোক্রেসি নিয়ে ধরেছে, ইন্ডিয়া এত বছরের ডেমোক্রেসি একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, সেখানেও ধরেছে। তো সুতরাং তাদের সাথে যেখানে ফরেন পলিসির কিছু গরমিল হয় সেখানে তারা ধরে, এটা তাদের নীতি। এবং এটা গিয়ে দেখেন বিএনপি যখন ক্ষমতা ছিল তখনও কিন্তু তাদের মানবাধিকার রিপোর্টে বিএনপিকে ঠিকই ধরেছে, সেগুলো তো এখন সামনে আসে না।
নিঃসন্দেহে নিঃসন্দেহে দিয়ে ধরেছে।
সুতরাং এখন আমাদের রিপন ভাই তো অনেক কথা বললেন, সেটা বেগম জিয়ার জাজমেন্ট কী হলো না হলো এটা তো আইনের ব্যাপার, হাইকোর্টের ব্যাপার, এবং তাদের আইনজীবীরা সেখানে ব্যর্থ হলেন কেন? তিনি যে কথাগুলো বললেন তাদের যে আইনজীবীরা ছিলেন তারা কেন সেখানে আপনার
তারা কেন বলছেন না? নাকি বলছেন কিন্তু
না না, নিশ্চয়ই নিশ্চয়ই বলেছেন, কিন্তু এটা আমলে নেয়নি।
না, তারা আইনজীবীরা ব্যর্থ হয়েছেন, তারা সেখানে লজিক দিয়ে তথ্য দিয়ে আপনার জাজকে কনভিন্স করতে পারেনি। কে এই ব্যর্থতা তাদের আইনজীবীদের, এবং তাদের আইনজীবীদের ব্যাপারে তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আইনজীবীগুলো তারা কি বিট্রে করেছে, না কাকে আপোষ করেছে, না রং ডিসিশন ছিল। সুতরাং পার্টির আগে ডিসিশন নেওয়া উচিত যে আমাদের আইনজীবীগুলো পারফর্ম করতে পারেনি। এটা তো আমাদের বক্তব্য নয়, এটা তো টকশোর বক্তব্য নয়, এটা তো আপনাকে আইনজীবী দিয়ে আপনার বিচারকদের সামনে আপিল করে কথা বলতে হবে, তার জাজমেন্টে কী হয় না হয়। আমি সেক্ষেত্রে কথা বলবো কেন?
না, কিন্তু নির্বাচনের যে ব্যবস্থা, আহমেদ ভাই,
এবং রাজনৈতিক বিষয় নির্বাচন ব্যবস্থা is gone is got is সঠিকই আছে, সে ব্যবস্থাকে যদি আপনি ওন না করেন, না করে এই ব্যবস্থাকে ধ্বংস করতে চান, আপনি যখন সন্ত্রাস, যখন আপনি গাড়ি পোড়াবেন, রেল লাইন উপড়ে ফেলবেন, রেল লাইন আপনার ট্রেনে আগুন দেবেন, ইঞ্জিনে আগুন দেবেন, মানুষ হত্যা করবেন, বোমাবাজি করবেন, এই সন্ত্রাসী কর্মকাণ্ড তো গণতন্ত্রের স্বীকৃত নয়। আমেরিকা কি এটাকে স্বীকার করেছে? আমেরিকা কি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে? আমেরিকার ফরেন মিনিস্ট্রি কি বলেছে you are doing right? তারা বলেছে যে হ্যাঁ, আমরা তো মনে মনে বলেছে, সেবা বলেনি, বলেছে যে আমরা চেয়েছিলাম তোমরা ডেমোক্রেসির পথে আসবে, নির্বাচনের পথে আসবে, তোমরা চলে গেলে উল্টো পথে, সন্ত্রাসের পথে। সন্ত্রাস তো হলো জঙ্গিবাদের সহায়ক, জঙ্গিবাদের সহযোগী। কাজে সেই ক্ষেত্রে তো আমেরিকা তাদের সাপোর্ট করে নাই। তারা তো আশাই ছিল যে স্যাংশনটা দিবে একটা কিছু, স্যাংশন হয়ে গেলে তারা বলবে 50 হুরে হয়ে গেছি, জিতে গেছি, জিতে গেছি। কাজে স্যাংশন হয়নি কিন্তু। অর্থাৎ আমেরিকা বুঝেছে যাকে আমরা সাপোর্ট করতে যাব এটা আরও খারাপ। এই আওয়ামী লীগটা ঠিক মতো আছে, কিন্তু ওইটা আরও ওর্স্ট, আরও হিংস্র, আরও হিংস্র, ভয়ঙ্কর। ডেমোক্রেসি তো থাকবেই না, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে ফেলবে, এখানে জঙ্গিবাদের উত্থান হতে পারে, অতীত রেকর্ড তাই বলে। কাজে সেই কারণে আমেরিকা সহ ইউরোপিয়ান কান্ট্রি, ডেমোক্রেটিক কান্ট্রিগুলো তাদের পক্ষে এগিয়ে কিন্তু আসেনি। এবং যে নির্বাচন হয়েছে 28টি রাজনৈতিক দল অংশ নিয়েছে, কি আপনি?
বিরোধী দল,
হ্যাঁ নিয়েছে তো। নিয়ে সংখ্যার দিক থেকে যদি বলেন 44 পার্টি, 44 পার্টি আকার কত সেটা বড় কথা না, আকার তো বিএনপির মধ্যে আছে, বহু আকার নিরাকার পার্টি আছে, কি নেই কি? কাজেই বাংলাদেশের সংখ্যার দিক থেকে যদি 44 পার্টি হয়, সেখানে 28টি পার্টি কিন্তু অংশ নিয়েছে।
তারা কি সরকার বিরোধী?
এগুলো সরকার বিরোধী আছে, বিরোধী আছে, সরকার বিরোধী আর থাকবে না কেন? জাতীয় পার্টি সরকার বিরোধী নয়,
জাতীয় পার্টি সরকার বিরোধী?
সরকার বিরোধী। এটা তারা হাসেন কেন? হাসেন কেন? হাসতে কিছু নেই।
জাতীয় পার্টি সরকার বিরোধী মানে একজন জাতীয় পার্টি যখন সরকার বিরোধী হয় তখন কি পোস্টারে মনোনীত, সমর্থিত এই কথাগুলি
হ্যাঁ, সরকার বিরোধী তাদের না, তাদের এটা লেখে লেখে আর কি। এখন তো ডেমোক্রেসি আপনার চালাইতে গেলে জার্জির মতো করে জার্জির মতো কথা বলে। এখন পার্লামেন্টে যে গত ফার্স্ট অধিবেশনে আমি যে যোগদান করেছি, প্রথম অধিবেশনের অভিজ্ঞতা, সেখানে অভিজ্ঞতা বলতে না, সেখানে দেখলাম যে আপনার জাতীয় পার্টির চেয়ারম্যান জি আপনার কাদের সাহেব, তিনি যে বক্তব্য দিলেন সবটাই তো বিরুদ্ধে বললেন।
কি অভিজ্ঞতা বলেন তো? মানে ওখানে কি কোনো বিরোধিতা হয়েছে?
একটা বিএনপির ফটোকপি, বিএনপি ফটোকপি, একটা বিএনপি, আর ঠিকই আছে, অল রাইট।
বিএনপির ফটোকপি।
তো
আপনাদের স্বতন্ত্র যারা তারাও তো অনেকে সরকারের বিরুদ্ধে বলেছে, তার মানে কি তারাও বিরোধী?
ওরা না, এরা তো অপোজিশন বেঞ্চে বসে, এরা ট্রেজারি বেঞ্চে বসে না তো।
তারাও বিরোধী,
যারা স্বতন্ত্র তাদেরকে সিট দেওয়া হয়েছে অপোজিশন বেঞ্চে, not treasury বেঞ্চে। তারা
কিন্তু যারা আপনাদের পদ পদবি আছে, আপনাদের
না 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 পদবিও নাই, তারা এমপি আছে স্বতন্ত্রভাবে, তারা আমাদের বিরুদ্ধে বলতে না।
কেন পদবি কেড়ে নিয়েছেন নাকি? পদ কেড়েও নেন নাকি? কারোর বিরুদ্ধে তো শাস্তিমূলক ব্যবস্থা নেন নাই।
কার পদ নিয়েছে? না না, কারো পদ নেই।
কে বলছে?
আপনাদের শাহজাহান সাহেব, কি শাহজাহান ওমর, শাহজাহান ওমর না
হ্যাঁ
সাধারণ তো দলে যোগ দিয়েছে আপনাদের,
হ্যাঁ,
না না, সে এখন অপোজিশন বেঞ্চে আছে, সে অপোজিশন বেঞ্চে কথা বলে,
মানে আইন ওনাদের মতন করে নিজেরাই ব্যবহার করেন, মানে এটা আইনের তোয়াক্কা করেন।
বুঝছে? তিনি ট্রেজারি বেঞ্চে আর কি,
বেটা নৌকা মার্কান ইলেকশন করলো,
ট্রেজারি
উনি তো নৌকা মার্কা ইলেকশন করে কি
তো উনি
অল রাইট, বাট তাকে ট্রেজারি বেঞ্চে দেওয়া হয়েছে। কল্যাণ পার্টি যিনি, না কল্যাণ পার্টি যিনি আছেন
মানে কি এটা আপনারা দিয়েছেন
they don't follow rules.
Ibrahim সাহেব, উনিও অপোজিশন বেঞ্চে আছে, এবং লতি আব্দুল লতিফ সিদ্দিকী স্বতন্ত্র বাস করে আসছে, সে অপোজিশন বেঞ্চে, সব না
অপোজিশন? মানে আপনাদের আশীর্বাদে এমপি হওয়ার পরেও অপোজিশনে না, আশীর্বাদে মানে আপনাদের প্রতীক নিয়ে,
আমাদের আসছে আসে নাই তো। না না, আমাদের প্রতিক্রিয়া আসছে বা জনগণের ভোটে আসছে, জনগণের ভোটে আসছে। আমাদের তো এখানে ইন্টারফেয়ার করিনি আমরা। ইন্টারফেয়ার করলে তো আমরা 62 স্বতন্ত্র পার্টি জিতলো কী করে, নৌকার প্রার্থীরা হারলো কী করে?
ও তো আপনারাই, আর ও তো সেটা যে।
মানে যাতে আপনারা 299 বা 298 সবই আপনাদের না হয় সেই জন্য তো কিছু দেয়া হয়েছে না।
এবং ইভেন এটা না, এটা আপনার বক্তব্য, এটা আপনার বক্তব্য, এটা আমার বক্তব্য নয়।